এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই সমগ্র বাংলার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। গতকাল যেইটুকু আকাশ মেঘলা ছিল তার থেকে আজকে আরও বিভিন্ন এলাকা জুড়ে মেঘের ঘন ঘটা আরও বাড়বে। তারই মধ্যে কিছু কিছু এলাকায় সকালের দিকে রোদের দেখা পাওয়া যাবে, কিন্তু যত বেলা বাড়বে সেই এলাকাগুলিতে মেঘ জমতে শুরু করবে। আজ সব থেকে বেশি মেঘলা আকাশ দেখা যাবে একেবারে সমুদ্র লাগোয়া যে সমস্ত জেলাগুলি, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, গোসাবা, হলদিয়া, দীঘা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, হাবড়া, খড়দহ, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, খাজুরি, খাতড়া, ঝড়খালি, ডায়মন্ড হারবার, মহিষাঢাল, শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দননগর, অর্থাৎ দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি দক্ষিণ দিকের যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে সব থেকে দিনের বেশিরভাগ সময়ে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা এবং উপরের জেলাগুলিতে আকাশ সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ থাকলেও বেলার দিকে আকাশে যে মেঘের প্রভাব সেটা আরও বাড়বে। আজকে দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ মেঘলা থাকবে, তবে উপরের জেলাগুলিতে মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে, কিন্তু সমুদ্রের ধারে যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে রোদের দেখা সেইভাবে নাও মিলতে পারে। অন্যদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকে প্রায় সমগ্র বাংলাদেশের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তারই মধ্যে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে মেঘের প্রভাব বেশি থাকবে এবং আজ সারাদিন মেঘলা আকাশ থাকবে। তার মধ্যে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এই এলাকা জুড়ে আকাশে হালকা মেঘ রয়েছে। বাকি যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কিশোরগঞ্জ, মদন, নগরপুর, ফরিদগঞ্জ, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, মাদারীপুর, লোহাগড়া, ঢাকা, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, খাগড়াছড়ি, অমরপুর, আগরতলা, আমবাসা এই বেলটাতে আকাশ কালো মেঘে ঢেকে রয়েছে। এবং এই যে আবহাওয়াতে একটা পরিবর্তন শুরু হয়েছে তার মূল কারণ হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, যেটা এই মুহূর্তে নিম্নচাপ রূপে ভূভাগে প্রবেশ করছে। এটা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে সরছে। এই মুহূর্তে মধ্যপ্রদেশ এবং সংলগ্ন মহারাষ্ট্রের একেবারে গা ঘেঁষে অবস্থান করছে গভীর নিম্নচাপ রূপে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এই মুহূর্তে ধীরে ধীরে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর ছত্তিশগড় হয়ে সরাসরি মধ্যপ্রদেশ এবং সংলগ্ন মহারাষ্ট্রে অবস্থান করছে এই অংশে। এর ফলে দক্ষিণ ভারত সহ মধ্য ভারতের একটা বড় এলাকা সহ পশ্চিমা অঞ্চলের বিভিন্ন রাজ্যে কিন্তু ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপটিকে কেন্দ্র করে প্রচণ্ড ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও ছত্তিশগড়ে। তবে বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে নিম্নচাপটি। যেহেতু বাংলার দিকে সরাসরি নিম্নচাপটি আসেনি, ফলে এর পরোক্ষ প্রভাবে আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বিভিন্ন এলাকায়। তবে এরই মাঝে আগামী দুই দিন কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এমনই কিন্তু জানানো হয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় একশো থেকে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সকাল থেকে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে দুই বাংলায়, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের উপরে জেলাগুলিতে মেঘলা আকাশ থাকলেও সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশের ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, মৌলভীবাজার, আমবাসা, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকা জুড়ে সকাল দশটার দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেলা বাড়লেই বৃষ্টি শুরু হবে দশটা এগারোটার পর থেকে বৃষ্টি শুরু হবে। যত বেলা বাড়বে ততই বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে এবং বৃষ্টির এলাকা বাড়তে থাকবে। আজকে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টির মাত্রা বাড়বে বা বৃষ্টির পরিধি বা এলাকা বাড়তে থাকবে। আজকে দুপুরের পর বৃষ্টি হবে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাবড়া, হুগলি, দুই বর্ধমান, দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আজকে বৃষ্টি রয়েছে। তারই মধ্যে একটু বেশি বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা। উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে উপরের জেলাগুলির তুলনায়, অর্থাৎ বীরভূম সহ নদিয়া, মুর্শিদাবাদে মূলত হালকা বৃষ্টি হতে পারে। আজকে নিচের দিকে জেলাগুলিতে হালকা থেকে মাঝারির মধ্যে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে আজকে।
অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এইসব এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তারই মধ্যে কিছুটা মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে, যেমন সিলেট, মৌলভীবাজার, আমবাসা, অমরপুর, খাগড়াছড়ি, আগরতলা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর এই এলাকাতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ
আজকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টি হলেও হালকা বৃষ্টি রয়েছে। তবে আজকে রাত্রির দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আজকে রাত থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। মালদা, দিনাজপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাত্রের দিকে বাংলাদেশের রংপুর, রাজশাহীতে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে দুর্যোগ আরও বাড়বে। আগামীকাল বৃহস্পতিবার একুশ তারিখ থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে ভোর রাত থেকেই শুরু হয়ে যাবে বৃষ্টি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে। বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী পাশাপাশি সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে দুর্যোগ শুরু হয়ে যাবে। এদিকে আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল দশটা বা এগারোটার পর থেকে উপরের জেলাগুলিতে বৃষ্টি আস্তে আস্তে শুরু হবে এবং দুপুরের পরবর্তী সময় করে দুর্যোগ নেমে আসবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। আগামীকাল দুপুরের পরবর্তী সময় করে ভারী বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যেমন কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, নিউ টাউন, বাদুড়িয়া, হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, আমতা, বজবজ, বাগনান, তমলুক, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, জগৎবল্লভপুর, আরামবাগ, দশঘরা, কোতুলপুর, ঝাড়গ্রাম, বালিচক, বেলদা, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, দুর্গাপুর, কাঁকসা, খণ্ডঘোষ, গলসি, বালিগঞ্জ, ইলামবাজার, বোলপুর, দুবরাজপুর, মেমারি, পান্ডুয়া, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি, দেবগ্রাম, মোরগাছা, দমকল, করিমপুর, নওদা, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণা, খড়গ্রাম, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, আমোদপুর, লাভপুর এই বেলটাতে হালকা মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বোলপুর, বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দহ, হাবড়া, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন রাজশাহী, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, শৈলকুপা, রাজশাহী, মেহেরপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, গুরুন্ডি, জিয়ানগর, ঝড়খালি, খাগড়াছড়ি এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে প্রবল। এদিকে আগামীকাল উত্তরবঙ্গের মালদাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার বাইশে আগস্ট দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেমন গঙ্গাসাগর, পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথিতে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি এবং বাকি জেলাগুলি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি। বাঁকুড়াতেও আগামী বাইশে আগস্ট শুক্রবার দিন হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাইশে আগস্ট শুক্রবার দিন বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে। খুলনা উপকূলীয় এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। বাকি ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুরে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি শুক্রবার দিন লক্ষ্য করা যাবে। এই বৃষ্টি মূলত মৌসুমি অক্ষরেখা এবং তার সঙ্গে এই যে নিম্নচাপটি অবস্থান করছে মধ্য ভারতে, তারই একটা পরোক্ষ প্রভাব পড়ছে। ফলে এই বৃষ্টি আগামীকাল থাকবে, এই বৃষ্টি রবিবার পর্যন্ত হতে পারে, এমনই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার তেইশ তারিখেও এই বৃষ্টি কন্টিনিউ চলবে। শনিবার উপকূলবর্তী এলাকাগুলিতে আরও বৃষ্টির মাত্রা বাড়তে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে আগামী শনিবার তেইশে আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা জারি থাকবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি।
বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই পর্বে যে বৃষ্টি হতে চলেছে, বৃষ্টি মূলত উপকূলবর্তী জেলাগুলিতে বেশি হবে। বাকি উপরের জেলাগুলিতে ভারী বৃষ্টি খুব একটা না হলেও হালকা মাঝারি বৃষ্টির পরিমাণ বেশি থাকবে।